ব্যবহার করা হয় আচ্ছা এটা হচ্ছে রিক্সার জন্য চোদ্দ কাটা পেনিয়াম তালা চাবি হ্যাঁ জি এটা হচ্ছে তালা চাবি শব্দ হচ্ছে জি জি ওকে এইগুলো সর্বনিম্ন পাইকারি রেটে পেতে পারেন এবং থাকবে চার্জার ভলিউম এটা চার্জারের সাথে চার্জারের সাথে বোরাক ব্যাকলাইট আচ্ছা ডিজিটাল এবং অ্যানালগ ডিজিটাল অ্যানালগ এর প্রাইসে পার্থক্য থাকবে প্রাইসে পার্থক্য থাকবে কাজে কোনো পার্থক্য আছে কিনা কাজে পার্থক্য হচ্ছে রাতের অন্ধকারে যখন এই অ্যানালগ লাইটটিকে যখন আপনি রাতের অন্ধকারে ব্রেক করবেন তখন আলোটা অনেক দূর পর্যন্ত পৌঁছায় না অনেক দূরের গাড়িটি আপনাকে ফলো করতে পারে না দেখতে পারে না সেই সুবাদে নতুন করে বাজারে আসা ডিজিটাল ব্যাক লাইট আর এটা ব্রেক দিলে অটো জ্বলবে অটো জ্বলবে ব্রেক অফ লাইট অফ এবং আসা আমাদের কাছে ডিজিটাল মিটার আচ্ছা যা আপনার গাড়িতে বিশ হাজার কিলোমিটার পর্যন্ত সেফ থাকবে আচ্ছা কত কিলোমিটার আপনি ব্যবহার করছেন চালিয়েছেন ততটুকু পর্যন্ত এটা সেফ থাকবে বিশ হাজার কিলোমিটার পর মিটার যদি ভালো থাকে তাহলে অটো রিমুভ হয়ে যাবে আবার নতুন করে কাউন্ট করা শুরু হবে তারপর হচ্ছে আমাদের কাছে অরিজিনাল জাহাজের তার দ্বারা তৈরি আমাদের নিজস্ব ব্র্যান্ড গোল্ডেন সান প্লাস আচ্ছা গোল্ডেন সান প্লাস জি জি আপনার শোরুমের নাম হচ্ছে গোল্ডেন সান ইন্টারন্যাশনাল ওকে আচ্ছা আমাদের কটটি দেখেন এখানের মধ্যে বাজারে আপনি অনেক কোয়ালিটির কট পাবেন যার মধ্যে আমাদের এই কটটা হচ্ছে ভিতরের যে ফিন গুলো এই ফিন গুলো পিতল তারগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের তার জাহাজের যে তারে ইউজ করে থাকে সেইগুলাই অরিজিনাল জাহাজের তার আচ্ছা এগুলো তো ইউজ তার না একদম একদম নিউ আচ্ছা তামা তো হবেই তামা আচ্ছা 100% কফ এটা আপনার ব্র্যান্ড এইটার দাম 57 টাকাই সর্বনিম্ন প্রাইস সর্বনিম্ন প্রাইস এটা হান্ড্রেড চায়না এটা বাংলা প্রোডাক্ট নয় এক হাজার ওয়াটের মোটর আচ্ছা বারোশো মোটর পনেরোশো ওয়াট মোটর এবং দুই হাজার মোটরও পাচ্ছেন এক হাজার ওয়াট মোটরের মধ্যে আপনি পাচ্ছেন চল্লিশ ম্যাগনেট এবং এক হাজার ওয়াটের আরেকটি মোটরের মধ্যে পাচ্ছেন আপনি পঞ্চাশ ম্যাগনেট মোটর পঞ্চাশ ম্যাগনেট মোটর জি এবং বারোশো ওয়ার্ডে পাচ্ছেন পঞ্চাশ ম্যাগনেট পনেরোশো ওয়ার্ডে পাচ্ছেন পঞ্চান্ন ম্যাগনেট দুই হাজার ওয়ার্ডে পাচ্ছেন ষাট ম্যাগনেট যত উচা জায়গায় হোক না কেন যত উচা ব্রিজ হোক না কেন উঠতে পারবে উঠতে পারবে আপনি এই নয় জনের গাড়ি নয় জন নয় জনের জায়গায় দশ জন উঠাতে পারবে লোড সর্বোচ্চ দিতে পারবে সর্বোচ্চ মোটর কোয়ালিটি ভালো হলে যতটুকু জানি ব্যাটারির চার্জটা নাকি অনেক কম যায় হ্যাঁ অবশ্যই মোটর মোটর যখন রানিং আছে তখন তো আপনার চার্জ কম খাবেই আচ্ছা আচ্ছা মোটর কিন্তু আমরা তিনটা শো করছি শুধু মোটর বললে ভুল হবে এখানে যা আছে টেবিলের উপর বেশি রাখা পসিবল হয় না অনেক কোয়ান্টিটি আছে 60 ভোল্ট 300 एंपিয়ার 48 ভোল্ট 300 एंपিয়ার এখানে আপনার কত পার্সেন্ট করে চার্জ হচ্ছে সেটাও কিন্তু দেখাবে এবং আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাবে এটা এটি একটি ডিজিটাল চার্জার 0 থেকে 100% চার্জ হয়ে যাবে জি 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 চার্জ হবে 20 40 60 80 90 100 100 হলে ফুল চার্জ হয়ে যাবে 100 হলে ফুল চার্জ দেখা যাবে এবং আপনার ব্যাটারিতে আপনি যখন চার্জে লাগাবেন তখন কত পার্সেন্ট আপনার ব্যাটারিটা আছে সেটা আপনি দেখতে পারবেন ব্যাটারির চার্জ এটাতেই শো করবে জি জি 120 एंपিয়ার এইগুলো তো সর্বনিম্ন ভিতর থাকবে সর্বনিম্ন প্রাইস এর থাকবে আচ্ছা এটা তো অটো কাট সিস্টেম হবে অটো কাট সিস্টেম ওকে তারপর এই যে যে কট গুলো আছে এটা অরিজিনাল অরিজিনাল জাহাজের তার দিয়ে তৈরি এটা এই কট গুলো এই কট গুলো এখানে কি 12 পিস আছে কিনা এখানে 10 পিস আছে 10 পিস আছে জি তারপর আরেকটি চার্জার বাজারের মধ্যে সেরা এটা হচ্ছে যারা সাজার নিতে চাচ্ছেন তারা এই চার্জার নিতে পারেন চার্জারটি আপনার হচ্ছে 70 অ্যাম্পিয়ার থেকে 150 অ্যাম্পিয়ার পর্যন্ত হ্যাঁ হ্যাঁ চার্জ ক্যাপাসিটি নেবে এটা তো আপনার ইজি বাইক নাকি অটো রিক্সার জন্য এটি অটো রিক্সার জন্য মিশুক গাড়ি মিশুক গাড়ি মিশুক গাড়ি মিশুক এবং হচ্ছে অটো রিক্সা এই দুটোর জন্য আটচল্লিশ বোল্ডের এনি গাড়িতে ব্যবহার করে তারপরে যে বিশাল বড় একটা যে কন্ট্রোলার দেখতে পারতেছি ওয়েটটা কিন্তু আসলে অনেক আছে আটচল্লিশ বোর্ড এক হাজার ওয়ার্ড আমাদের ভিউয়ার্স ভাইয়েরা মনে মনে রাগ হচ্ছে ভিডিও দেখতেছে আমি জানি এমন হবে নেগেটিভ কমেন্টস করার কোনো কারণ নাই ভাই আপনারা নক দিবেন অনলাইন অফলাইনে দুভাবে নিতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান রাম আপনার তিন কেজি ওয়েট তারপর হচ্ছে এগুলোর ভিতরে চায়না কোয়ালিটি হেভি টেম্পার দেওয়া আচ্ছা এটা হচ্ছে কোয়ালিটির দিক থেকে কোয়ালিটি ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়ান প্রোডাক্ট জি আচ্ছা চায়নাকে কপি করে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট তৈরি হয়েছে আচ্ছা এটাও ভালো মানের ভিতরে আছে যে অনেক কোয়ালিটি সম্পূর্ণতা আচ্ছা আরেকটি কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন আপনারা মিশুক গাড়ির জন্য 71 দাঁত ফেনিয়াম 18 দাঁত বাবুল ফেনিয়াম দিয়ে এটি তৈরি এই ফেনিয়ামটি দীর্ঘজীবী এবং হেভি কোয়ালিটি কোয়ালিটি হেভি আছে আপনার গাড়ি নষ্ট হবে না পানি লাগলে এই প্রিমিয়ামটি ভাঙবে না একদম হেভি কোয়ালিটি অরিজিনাল গ্রিজ দেখা যাচ্ছে ভাই ভিতরে জি ভিতরে গ্রিজ যদি না থাকে তাহলে তো বাবুল প্রিমিয়ামটি সঠিক কাজ করবে না আগে থেকেই দেওয়া আছে জি জি আচ্ছা আচ্ছা তারপর এই যে যেটা দেখতে আচ্ছা এটি হচ্ছে গাড়ির ব্রেক শু আপনার বৃষ্টি হোক যত কিছুই হোক না কেন রাস্তা যতই ভিজা থাক না কেন গাড়ির ব্রেক করলে কখনোই গাড়ি স্লিপ কাটবে না একটা গাড়ির মূল হচ্ছে সকেট জাম্পার সকেট জাম্পার একটু উঁচু করে দেখেন সকেট জাম্পার যদি গাড়ি গাড়িতে না থাকে অথবা সকেট জাম্পার যদি বসে যায় তাহলে বল হয় গাড়ি আর চলবে না গাড়িও বসে গেল কারণ সামনে থাকে ড্রাইভার ড্রাইভার যদি না বসতে পারে তাহলে গাড়ি চলবে না যেটা সকেট জাম্পার বলে জি এটা হচ্ছে 10 কেজি প্লাস গোল্ডেন সকেট জাম্পার একটা আপনি তো দুইটাই দিবেন ওনা এটা দুইটা এক সেট এক সেট হবে দুইটা দুই পিসে এক্সে দুই পিসে এক্স এ জি অনেক হেভি সকেট জাম্পার এটা চব্বিশশো দশ কেজি ওয়েট নিবে এক হাজার কেজিতে এক টন আচ্ছা তাহলে এটা কত কেজি ওয়েট নিতে পারে সেটাই ওয়েট চব্বিশশো দশ কেজি ওয়েট নিবে জি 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 ভাই অটো গাড়িতে এইগুলো ব্যবহার করছি এর উপর টিউব থাকবে টায়ার টায়ার থাকবে এটা অরিজিনাল চায়না কোয়ালিটি আচ্ছা ওয়েট ভাই তো অনেক ওয়েট অনেক ওয়েট অনেক ওয়েট হ্যাঁ জি একদম হেভি কোয়ালিটি হেভি কোয়ালিটি জি ওকে এইগুলো সর্বনিম্ন এটা আমাদের কাছে পাচ্ছেন বোরাগ মিশুক এইচ পাওয়ার আচ্ছা আচ্ছা সব ধরনের কালো এবং সাদা সব কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন কালারও ভিন্ন ভিন্ন তো হবে কালারও ভিন্ন ভিন্ন কালারের সাথে রেটও ভিন্ন ভিন্ন তাহলে এতক্ষণ যা দেখালেন বা বললেন কথাই কাজে ইনশাআল্লাহ মিল থাকবে ইনশাআল্লাহ ওকে সবার জন্য শুভকামনা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ